আশেপাশে একটা মানুষ না একদম শুয়ে আছে কিভাবে? মানুষ টানুষ টয়লেট টয়লেট করে রাখছে একদম ফাঁকা জায়গা, এখানে কি শুয়ে থাকা যায় বলেন আপনি? শুনতে পাচ্ছেন আমাকে ভাইয়া? হট! এই আল্লাহ আল্লাহ রে, উনি একদম ক্ষিপ্ত হয়ে আছে। দেখি উঠেন তো, কথা বলেন তো, উঠেন উঠেন, কি হয়েছে বলেন আমাদের? এখানে কেন শুয়ে আছেন? ওরে আল্লাহ রে, ভাই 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 প্লিজ, আমি না না কিছু ক্ষতি করতেছি না, প্লিজ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
আমার তোমার মেলা ধান্দাবাজ দেখছি আমি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, এক ভাই নাকি এই যে যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচে নাকি শুয়ে থাকে। তো ওনার কোনো পরিচয় পাওয়া যায়নি, কোনো কিছু খায় না, কিভাবে ঘুমায়, একদম নাকি হচ্ছে নিচে মাটিতে শুয়ে থাকে, কোনো পরিচয় নাকি পাওয়া যায় না, কেউ গেলে নাকি তার সাথে কথাও বলে না। এই এলাকার একজন ভাই আমাকে ফোন দিয়েছিল, দিয়ে বলছে যে এই ব্রিজের নিচে নাকি শুয়ে থাকে। হ্যাঁ, তো উনি বলছে যে যদি পারেন তাহলে একটু ওনাকে সাহায্য করবেন। তো ওই জন্য আজকে আমার এখানে আসা। তো আমি একটু শিওর হব আগে ফোন দিয়ে যে উনি আসলে বলছিল এই ব্রিজের নিচে, এখন যদি এই ব্রিজের নিচে না হয় অন্য ব্রিজের নিচের দিকে হইতে পারে। একটু আসলে খবর নিয়ে দেখতে হবে যে আসলে কোথায়। হ্যাঁ, নিচে নামাটাও একদম রিস্ক। ওনাকে একটু ফোন দিই আগে, ফোন দিয়ে দেখি যে আসলে এখানে নাকি আবার। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওই যে আপনি, ওই যে আমি ফোন দিয়েছিলাম আপনাকে, আমি মিজান বলছিলাম, আপনি আমাকে ফোন দিয়েছিলেন গতকালকে।
আপনাকে ফোন দিয়েছিলাম সকালে।
হ্যাঁ, ওই যে যে ব্রিজ বলছিলেন না, ওই ব্রিজের নিচে আমি আসছি, ওই যে আপনার সরিষাবাড়ির যে ব্রিজ। হ্যাঁ, তো ওই ছেলেটা, একটা ছেলের কথা বলছিলেন যে এখানে শুয়ে থাকে, কোথায় শুয়ে থাকে ও?
হ্যাঁ, ব্রিজের নিচে শুয়ে আছে দেখেন, ব্রিজের নিচে। আমি সকালে যখন আপনাকে ফোন দিচ্ছিলাম ওখানে ছিল ভাই।
ও, তো আমি ওইখানে মানে ওনার সাথে কথা বলতে যাব, উনি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলবে কিন্তু অনেক অনেক রাগী, আর মনে হয় মাথায় পেন একটু শর্ট নাকি আমি জানি না সঠিক। তারপর যান ওখানে যাই একটু দেখেন, অনেক ক্ষিপ্ত উনি।
তো আপনারা এলাকার মানুষ আসলে ভালো হতো না, যেহেতু রাগি, আপনার সবাই মিলে করলে একটা ভালো হতো না ব্যবস্থা?
ভাই আমি তো সকালবেলা আপনার জন্য ওয়েট করছিলাম, আপনি তো সকালে আসেন, আমি চলে আসছি এক জায়গায়, মানে এক জায়গায় আসছি আমি।
ও, আপনি আসতে পারবেন না এই মুহূর্তে?
অবশ্যই যাইতাম আপনার ওখানে।
আপনি এই মুহূর্তে আসতে পারবেন কি?
ভাই আমি অনেক দূরে আছি।
ও ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আমি দেখতেছি, আমি ওখানে আসছি, আমি দেখতেছি, ঠিক আছে। তো এই ব্রিজের নিচে নাকি শুয়ে থাকে, দেখি। আল্লাহ, তো এখানে শুয়ে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি কি ঘুমাইছেন? আশেপাশে একটা মানুষ না, একদম শুয়ে আছে কিভাবে? এখানে আসলে মানুষ শুয়ে আছে না অন্য কোনো কিছু শুয়ে আছে এটা বোঝার আসলে কোনো বুদ্ধি নাই। ব্রিজের নিচে জায়গাটা যদিও ছায়া, শুয়ে থাকার মতো, কিন্তু এখানে তো শুয়ে থাকা যায় না, ফাঁকা জায়গা, রিস্ক। ভাই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভাইয়া হ্যালো, আমি আপনার কোনো ক্ষতি করতে আসি নাই। আমরা আপনাকে আপনি আপনাকে এখান থেকে উদ্ধার করব, করে ভালো জায়গাতে নিয়ে যাব, ভালো জায়গাতে সেফলি জায়গাতে থাকবেন। ব্রিজের নিচে কেন শুয়ে আছেন আপনি ভাইয়া? ভাইয়া ব্রিজের নিচে কেন শুয়ে আছেন? এখানে তো যে কোনো সময় আপনার আপনার একটা বিপদ হতে পারে। আশেপাশের কেউ যদি ফাঁকা জায়গাতে এসে আপনার কোনো ক্ষতি করে, কি করবেন আপনি তখন? ভাইয়া এখানে তো শুয়ে থাকা রিস্ক, আপনি কথা বলেন আমার সাথে একটু। এখানে কি মানুষ টানুষ টয়লেট টয়লেট করে রাখছে, একদম ফাঁকা জায়গা, এখানে কি শুয়ে থাকা যায় বলেন আপনি? ভাইয়া শুনতে পাচ্ছেন আমার কথা? একদমই কোনো কথাই বলে না। আসলে কাউকে নিয়ে আসলে ভালো হতো, একা একা ভয়ও লাগতেছে, কিন্তু এখন যেহেতু আসছি কথা তো বলতে হবে, কিছু করার নাই। ভাইয়া এখানে তো শুয়ে থাকা রিস্ক, আপনি ব্রিজের নিচে কেন শুয়ে থাকবেন? আপনি ভালো জায়গাতে থাকবেন, আমরা আপনাকে নিয়ে যাই বাজারে রাখবো। আপনি যদি কাজ না করতে চান আমরা কাজ ব্যবস্থা করে দিব। এখানে কেউ কি শুয়ে থাকে? আপনি নাকি কারোর সাথে কথা বলেন না? এই এলাকার মানুষ তো আপনার উপরে ক্ষিপ্ত হয়ে আছে যে আপনি এখানে শুয়ে থাকেন। তারা চাচ্ছে যে আপনার একটা ব্যবস্থা হোক। ওনারা আমাকে ফোন দিয়েছে, আমি আসলে একজন সোশ্যাল ওয়ার্কার, আমি মানুষের কাজ করি। সো আপনি যদি চান আমার সাথে যাইতে পারেন, আপনি খাবার খাইলে খাবার দিব। এখনই যদি আপনি খাবার খেতে চান আমার ব্যাগে খাবার আছে, আমি আপনাকে দিব। আমার সাথে একটু কথা বলেন উঠে, আমি আপনার কোনো ক্ষতি করব না। আমি আপনার কোনো ক্ষতি করতে এখানে আসি নাই, ঠিক আছে? আপনার উপকার করতে আসছি। ব্রিজের নিচে শুয়ে থাকা রিস্ক, যে কোনো সময় আপনার একটা ক্ষতি হতে পারে, কেউ এসে আপনাকে মারতে পারে। এই ফাঁকা জায়গাতে শিয়াল, কুকুর, কুত্তা, বিলাই যে কোনো সময় আপনার একটা ক্ষতি করে ফেলবে। আর এখানে কত মানুষ এসে হাগুটাগু করছে, গন্ধ, জায়গাটা একদম গন্ধ নোংরা একটা জায়গা হয়ে আছে, এখানে কি শুয়ে থাকা যায়? শুনতে পাচ্ছেন আমাকে ভাইয়া?
হট।
এই আল্লাহ আল্লাহ রে, উনি একদম ক্ষিপ্ত হয়ে আছে, কি অবস্থা ভাইয়া শুনতে পাচ্ছেন? ই আল্লাহ, দেন শার্ট টাটের অবস্থা কি, জামা টামা একদম ছিঁড়া।
হট।
আপনার জামা টামা তো একদম ছিঁড়া, আমরা আপনাকে নতুন পোশাক কিনে দিব। কোনো কিছু খাইছেন সকালে? সকালে যদি না খান আমরা আপনাকে খাওয়াবো, দুপুরে খাওয়াবো, সকালে খাওয়াবো, বিকেলে খাওয়াবো, কোনো কাজ করতে হবে না, আমাদের সাথে চলেন, যাবেন? কথা বলতে চায় না। কি অবস্থা দেখেন, শার্ট টাটের একদম ছিঁড়ে, প্যান্ট ট্যান্ট দিক দিয়ে ছিঁড়ে গেছে, কি অবস্থা, এই যে যে কি অবস্থা, শার্টটা ছিঁড়ে। ভাইয়া কথা বলেন আমাদের সাথে একটু, দেখি উঠেন তো, কথা বলেন তো, উঠেন উঠেন, কি হয়েছে বলেন আমাদের, এখানে কেন শুয়ে আছেন?
হট। কি ব্যাপার আপনার? হ্যাঁ, কি
ওরে আল্লাহ রে ভাই, ওরে আল্লাহ ঝাড়া ধরছে রে ভাই, ভাই ভাই প্লিজ, আমি না না কিছু বলবো না তো, আমি কিছু
তুই আমাকে মারতে চাস? হ্যাঁ,
না না মারতে চাবো কেন?
তুই কি আমাকে মারতে চাস? হ্যাঁ শালা, শালা, তুই তুই আমাকে মারতে চাস?
আপনি বুঝেন আমার কথাটা, আমার কথাটা বুঝেন, আমার কথাটা বুঝেন। আপনাকে মারতে আসছি আমি?
হ্যাঁ তুই,
আপনাকে তো মারতে আসি নাই, আমি আপনার কোনো ক্ষতি করতে আসি নাই, প্লিজ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
হ্যাঁ তোর লাগান মেলা ধান্দাবাজ দেখছি আমি, তোর লাগান মেলা ধান্দাবাজ দেখছি আমি।
আমি কোনো ক্ষতি করতে আসি নাই তো,
আমার মেলা মানুষ মেলা কিছু করছে।
আমি ক্ষতি করতে আসি নাই, আমি জাস্ট একটু কথা বলতে আসছি, আমি একটু কথা বলতে আসছি, মাফ করে দেন প্লিজ। আমি ডিস্টার্ব করবো না, যান, আমি ডিস্টার্ব করবো আমি, ও আল্লাহ, আমি আমি ডিস্টার্ব করবো না, আমি ক্ষতি ক্ষতি করতে আসি নাই। আল্লাহ রে, বিপদে পড়ে গেছি। এরকম জানলে তো জীবন আমি আসতাম না এখানে একা একা। ওনার মারতে চলে আসছে, দেখে মনে হয় না যে আসলে পাগল। কোনো একটা মানুষ দেখে ওনারা বলতে পারবে না যে উনি আসলে পাগল। উফ আল্লাহ রে আল্লাহ, আমি একদম হাঁপাই গেছি, কি একটা অবস্থা। ভাইয়া হ্যালো, আমি আপনার ক্ষতি করতে আসি নাই, আপনার ক্ষতি করতে আসি নাই। আমার কাছে খাবার আছে, আপনি খা চাইলে নিতে পারেন।
আমি কি ভিখারি? তুই খাবার খাবো? আমি ভিখারি?
আমি আপনার ক্ষতি করতে আসি নাই,
আমি ভিখারি?
আমার কাছে খাবার আছে তো।
আমি ভিখারি?
শুনেন না আমার কথা শুনেন ভাইয়া, বড় ভাই, খাবার আছে, খাইতে পারেন, নেন ভাই, খাবার আছে আমার কাছে, খাবার আছে,
আমি ভিখারি না,
খাবার আছে তো। আপনি আমার উপরে যে চেতলেন, আমি তো আপনার ক্ষতি করতে আসি নাই, আমি জাস্ট আপনারে এখান থেকে উদ্ধার করতে আসছি। দেখেন এইভাবে এই পোশাকে কোনো মানুষ থাকে? আমার কাছে নতুন পোশাক আছে, আমি আপনার পোশাক দিব। ভাইয়া আমি হাঁপাই গেছি, কোনো সমস্যা থাকলে আমার বলতে পারেন। আপনি এইভাবে আমার ধর তাড়ায় ধরছেন, আমি আমি তো হাঁপাই গেছি, ভয় পাইছি। আপনাকে তো দেখে একদম স্মার্ট মনে হয়, পাগল টাগল তো মনে হচ্ছে না।
আমি পাগল ছিলাম না ভাই।
নেন খাবার নেন, খাবার নেন, নেন বড় ভাই, নেন নেন নেন, সমস্যা নাই। ফেলে দেন, লাঠি ফেলে দেন, হ্যাঁ ফেলে দেন, দূরে ফেলেন না।
নেন, শোনেন, আমি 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 আপনার ক্ষতি করতে আসি নাই তো। ভালো লাগছে না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ উঠেন, উপরে উঠেন। হে আল্লাহ, আপনারা ধারা ধরছেন কেন? আপনার মারতে আসছেন কেন? আমি আপনার তো ক্ষতি করতে আসি নাই। বসেন, এখানে বসেন, বসেন।
ভাই
আরো কিছু নেবেন? আমার কাছে পোশাক আছে, নেন নেন, ধরেন।
না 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 না, খাবার নেবো, খাবার
নেবেন না? হ্যাঁ, খাবার নেবেন শুধু? হ্যাঁ, ক্ষুধা লাগছে খুবই?
খুব খুব খুবই ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে খুবই? সকালে কিছু খান নাই?
সকালে কিছু খাই নাই।
তাই আপনি ব্রিজের নিচে বসে থাকেন কেন? আপনাকে দেখে মনে হচ্ছে একদম স্মার্ট, মানে পাগল যে এরকম দেখে কিন্তু মনে হচ্ছে না।
আমি একটা বস,
অনেক ছেলে পেলে আমাকে হচ্ছে এখানকার নিউজ দিয়েছে, হ্যাঁ, যে আপনি নাকি হচ্ছে এখানে ব্রিজের নিচে থাকেন। তো এই জন্য আমার আপনার সাথে দেখা করার ইচ্ছা, দেখা করতে আসছি। তা আপনি আমার যে তাড়াই ধরছেন, আমি তো একদম ভয় পেয়ে গেছি। আমি মনে করছি আপনি আমারে মারবেন এরকম কিছু।
আপনার লাগান মেলা মানুষ আছে ভাই, আমাকে আসে জ্বালাতন করে, মারধর করে, রাতে আসে। এমনকি কালকে রাতে আমাকে এখানে একজন চড় মারছে। আমার মনে হতো খুব গরিব মানুষ ভাই, আমার খুব মনে হতো খুব দুঃখ। এক সময় আমার টাকা ছিল, বাড়ি ছিল, সব ছিল, হ্যাঁ, এখন কিছু নাই ভাই, এখন আমি পথের পাগল।
আপনার কথা শুনে এখন তো মনে হচ্ছে না যে আপনি পাগল, তাহলে এরকম করলেন কেন? আমার সাথে এরকম করলেন কেন?
আসলে কি ভাই, আমার পরিস্থিতির চাপে পড়ে আমার এভাবে থাকা।
আপনি পাগল না?
আমি পাগল না,
মানে আপনি কোনো পাগল না?
না।
আল্লাহ রে, কি বলেন আপনি? একজন মানুষ পাগল না, তাও ব্রিজের নিচে এসে শুয়ে আছে, কি কি এমন চাপ ভাই?
আমি আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার আব্বু আছে, আমার একটা ছোট বোন আছে। আমার ছোট বোনটা
কান্না করেন না ভাই, কান্না করেন না প্লিজ ভাই, আমার সোনার ভাই, কান্না করেন না। কি হয়েছে বলেন আমারে, কি হয়েছে?
আমার ছোট বোনটা ভাই একজনকে ভালোবাসতেছিল, তার জন্য আমার ছোট বোনটা আত্মহত্যা করছে। আমার মা আমার মা বাপ সহ আমাকে দেখতে পাচ্ছে না। আমার বাপ মা আমার ছোট বোনের মৃত্যুর জন্য দায় মনে করে,
মানে আপনাকে দায় মনে করে কেন?
আমাকে দায় মনে করে।
আপনাকে কেন দায় মনে করবে? আপনি কোনো ক্ষতি করছিলেন ওদের?
আমি কোনো ক্ষতি করিনি, আমাকে দায় মনে করে।
তো আপনি এই জন্য বাসা থেকে চলে আসছেন এরকম কিছু নাকি?
হ্যাঁ, তা বাদে আমার
তো আপনি বাসায় কেন যাবেন না? আর এইভাবে থাকলে মানুষ আপনাকে রাখবে? এখানে আমাকে আজকে এই এলাকার মানুষ কি বলতেছে জানেন, যেখানে পাগল শুয়ে থাকে।
আমি
তো আপনি তো একদম পাগলের ভেসে আমাকে যেভাবে আসছিলেন, যদি আমি ক্ষিপ্ত হয়ে আপনাকে কিছু করতাম তাহলে কি এটা দায় কেউ নিত বলেন আপনি আমারে?
পাগল ছাড়া দুনিয়া চলে না।
তাই আজকে
আপনি কি মানে সেন্সে আছেন, মাথা টাথা ঠিকঠাক থাকে, নেশা টেশা করেন এরকম কিছু নাকি আবার?
না না
হ্যাঁ, কিন্তু আপনার কথা কিছুক্ষণ আগে ভালো লাগলো, এখন আবার মনে হচ্ছে একদম পাগলের মতো কথা বলতেছেন।
আমি ভাই পাগলের মতন কথা বলতেছি কি জন্যে?
রাগান্বিত কিছু হয় না, ঠিক আছে? আমি আপনার ক্ষতি করবো না, রাগান্বিত হইন না।
হ্যাঁ আচ্ছা, আমি কি জন্যে আপনাকে বলতেছি, আমার ফ্যামিলি আমার ফ্যামিলি আমাকে ওইভাবে দেখে না। আমার যতখানি আমার নিজের পায়ে আমি করছিলাম সেতখানি এক ছলনাময় নারীর পিছনে ঢালাই শেষ।
তো এখন এখন শুনেন, আপনারা কি কেউ কোনো ব্যবস্থা করে দেয়নি যে এরকম কোনো কাজ করবেন, কিছু করবেন, এরকম কেউ কিছু করে দেয়নি?
আমার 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 কেউ কিছু করে দেন
এখন এটা তো সমাধান না যে ব্রিজের নিচে শুয়ে থাকবেন। এখন এখানে কতদিন থাকবেন? মানুষ দেখতেছেন যে এখানে টয়লেট করে রাখছে, সামনে থেকে কেউ আসে যদি আপনার মাথায় একটা বাড়ি মেরে এখানে মেরে ফেলে দেয়, আপনি যে আমার সাথে আজকে আচরণ করলেন এই জন্য যদি আপনাকে কেউ কোনো ক্ষতি করে, তো দায় তো মানুষ থাকবে না। আপনি পাগল হয়েছেন, আপনার মানুষ আঘাত করতেই পারে, যে কোনো সময় আঘাত করবে যে এইরকম জায়গাতে শুয়ে থাকলে। তো এই ভং তো ধরে থাকা যাবে না, এটা রিস্ক। আপনি একটা কাজ করেন, আমি আমার এখানে একটা পাঞ্জাবি আছে, হ্যাঁ নতুন পাঞ্জাবি আছে, আপনি প্রয়োজনে আমি আপনাকে এটা দিয়ে দিব, সমস্যা নাই। প্যান্ট ট্যান্ট যা লাগে আমি কিনে দিব, স্যান্ডেল ট্যান্ডেল তো আপনার পায়ে কিছু দেখতেছি নাই, তো যা কিছু লাগে যদি মনে করেন যে না আপনি টাকা নেবেন, হ্যাঁ টাকা পয়সা দিয়ে একটা কাজ টাজ খুঁজতেছেন, এই যে আমার কাছে টাকাও আছে, দেখেন আমার কাছে টাকাও আছে, আপনি যা চান আমি আপনাকে তাই দিব, কোনো সমস্যা নাই।
না
আপনি আমার সাথে চলেন, যাবেন? ক্ষতি হবে না। শুনেন, আপনি যেটা ভাবতে
না, আমার আমার জায়গা ছাড়া কিচ্ছু লাগে
না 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 ক্ষতি হবে না, ক্ষতি হবে না, ক্ষতি হবে না, ক্ষতি হবে না, আপনি চলেন, চলেন, দেখেন আমার সাথে যায়, দেখেন আপনি কাজ কাজটা দিব তো, কাজ দিব তো, চলেন।
না ভাই। কি কাজ কি কাজ দিবেন আপনি?
যে কোনো কাজ, যে কাজ করতে পারবেন, যে কাজ আপনি যদি মনে করেন,
না, আমি পরে বলছিলাম ওই দোকানদারের বলছিলাম তো ভাই আমার কাজে নেবেন, বলছে না ভাই তোমার কাজে নিব না।
তাহলে আমি তো দিব, আপনার ওই দোকানদার দিবেন, আমি দিব, সমস্যা নাই তো, উঠেন আমার সাথে, উঠেন, উঠেন, চলেন, চলেন না, সত্যি কাজ দিব, ক্ষতি করবো না, ক্ষতি করবো না।
আমার সত্যি কাজ দিবেন ভাই?
আপনি যদি পাগল না হন, মানে আপনার কথা শুনে আমার মনে হচ্ছে না যে আপনি পাগল, হ্যাঁ কোনো চিকিৎসা লাগলে, কোনো কিছু লাগলে আমরা করে দিব, সমস্যা নাই।
আমি আমি পাগল না ভাই।
আমি এই এলাকার মানুষের সাথে কথা বলে এখানে আসছি, বিকেলে ওনাদের সাথে আমরা বসবো, প্রয়োজনে বসে কথাবার্তা বলে আপনার যেটা লাগবে সেটা আমরা আপনাকে বুঝিয়ে দিব, ঠিক আছে? এই কেকটা এখানে রাখেন, ব্যাগের ভিতরে রাখেন, আপনি পরে খান, চলেন আমার সাথে চলেন। আপনি এখানে শুয়ে থাকবেন, এটা কোনো সমাধান? আপনাকে তো সমাধানে নিয়ে আসতে হবে, তাই না? চলেন আমার সাথে উঠেন, উপরে উঠেন। কিছু আছে স্যান্ডেল ম্যান্ডেল কিছু আর আছে আপনার?
না, আমার আমার ওই চাদর।
কিছুই নাই, আর কিচ্ছু নাই। না না, এটা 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 নেওয়া লাগবে না, এটা এটা কি চাদর? এটা মশারি ছিঁড়ে গেছে একদম। আল্লাহ দেখেন কি একটা অবস্থা, আল্লাহ আকবার। চলেন আপনি আমার সাথে চলেন, উপরে উঠেন, ওখানে আমার গাড়ি আছে উপরে, বুঝতে পারলেন? আপনারা নিয়ে যাব, কোনো সমস্যা নাই। ওই উপরে যা, আপনার গাড়ি আছে, গাড়িতে করে আপনাকে নিয়ে যাব, ওকে?
হুম।
চলেন আসেন, উঠেন।